বাড়িতে তুলসী গাছ থাকলে ভুলেও করবেন না এই কাজ, চরম অবনতি নেমে আসতে পারে গোটা সংসারে। কি করতে নেই বাড়িতে তুলসী গাছ থাকলে, এখনই তা জেনে নিন। হিন্দু ধর্মে তুলসী গাছকে অনেক শুভ ও পবিত্র মনে করা হয়। এই গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস। বাস্তুমতে যে বাড়িতে সবুজ তুলসী গাছ থাকে সেই বাড়িতে সবসময় সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং কখনো অভাব হয় না। তুলসী গাছ শুকিয়ে যাওয়াকে খুবই অশুভ মানা হয় এবং মনে করা হয় যে বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে সেই বাড়িতে কিছু অশুভ সংকেত আসতে চলেছে। বাস্তুমতে বাড়িতে তুলসী গাছ থাকলে কয়েকটি জিনিস মেনে চলা উচিত। পৌরাণিক কাহিনী অনুযায়ী তুলসীকে শুধুমাত্র একটি উদ্ভিদ নয়, বরং একটি জীবন্ত দেবী হিসাবে মনে করা হয়। মঙ্গলবার, রবিবার এবং একাদশীর দিন তুলসীতে জল দেওয়া উচিত নয়। এই দিনগুলোতে তুলসীতে জল দেওয়া খুবই অশুভ বলে মনে করা হয়। সূর্যাস্তের পর তুলসী পাতা তোলা একদমই উচিত নয়। যদি একান্তই তুলতে হয় তাহলে তুলসী মাতার নাম নিয়ে তোলা উচিত। এই রকমটা করার ফলে মনে করা হয় তুলসী মাতার অনুমতি নিয়েই তুলসী পাতা তোলা হচ্ছে। যারা একাদশী পালন করেন তাদের একাদশীর দিন এবং দ্বাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এর পেছনে পৌরাণিক বিশ্বাস হলো একাদশীর উপবাসে বিষ্ণুর স্তব করা হয় আর তুলসী মাতার বিয়ে হয়েছিল ভগবান বিষ্ণুর সাথে। তাই একাদশী আর দ্বাদশীর পরাণ উপবাসের আগে তুলসী পাতা ছেঁড়া উচিত নয়, বরং প্রতিদিন সন্ধ্যায় তুলসীর সামনে প্রদীপ জ্বালতে হবে এবং তুলসীর চারিপাশে পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। মনে করা হয় মনে করা হয় তুলসীর চারিপাশ পরিচ্ছন্ন না রাখলে পরিবারের ঘরোয়া ঝামেলা বৃদ্ধি পায়। এছাড়া তুলসীর চারিপাশে সিম ছাড়া কোনো রকম কাঁটা জাতীয় গাছ লাগানো উচিত নয় এবং তুলসীর সাথে একই পাত্রে অন্য কোনো গাছ লাগানো উচিত নয়। ফুলের গাছ সবসময় তুলসী মাতার পাশেই লাগাতে হবে। সেই সাথে একটা কথা মনে রাখতে হবে, যে পাত্রে তুলসী গাছ জন্মায় সেই পাত্রে যেন কোনো মতেই আগাছা না জন্মাতে পারে। তুলসীর ডাল ভেঙে ভগবান বিষ্ণুকে অর্পণ করতে হবে। এটা মনে করা হয় তুলসী গাছে বেশি মঞ্জুরি হলে দেবী তুলসী দুঃখী থাকেন। অতএব তুলসী গাছে মঞ্জুরি এলে সেই মঞ্জুরি ছিঁড়ে বিষ্ণুকে অর্পণ করা উচিত। এখানে আলোচিত সমস্ত তথ্য ধর্মীয় এবং জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে দেওয়া। বিস্তারিত জানতে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া জরুরি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু মহলে শেয়ার করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।